দেশের প্রাচীনতম রাজনৈতিক সংগঠন Bangladesh আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী বর্ণাঢ্যভাবে উদযাপন নিয়ে এই যৌথ সভা। সভায় প্রস্তুতির সর্বশেষ তথ্য জানিয়ে ১০ দফা কর্মসূচি ঘোষণা করেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কর্মসূচি হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ ও পেশাজীবী নেতৃবৃন্দকে আমরা এই সমাবেশে সোহরাওয়ার্দী উদ্যানে আমন্ত্রণ জানাই। কেন্দ্রসহ সকল সাংগঠনিক শাখা বছরব্যাপী উপযোগী কর্মসূচি গ্রহণ, তৃণমূলের কর্মসূচিতে কেন্দ্রীয় নেতৃবৃন্দের অংশগ্রহণ, পোস্টার, ব্যানার ও ভিজুয়াল কন্টেন্ট, বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। রাজধানী ঢাকা আগামীকাল বর্ণাঢ্য শোভাযাত্রা।
সারা দেশে বৃক্ষরোপণে থাকছে সবুজ ধরিত্রী কর্মসূচি। এ সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের সিলেট অঞ্চলে বন্যায় উদ্ধার এবং ত্রাণ কার্যক্রম জোরদারে দলীয় সভাপতির নির্দেশনার কথা জানান ওবায়দুল কাদের।
মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিত সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি খোঁজখবর নিচ্ছেন এবং এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্ধার কাজ এবং ত্রাণ কাজে অংশগ্রহণের জন্য আহ্বান করেছেন। আমরা সিলেট অঞ্চলে জনপ্রতিনিধি, দলীয় নেতাকর্মীদের আহ্বান জানাই পানিবন্দী জনগণকে সাধ্যমতো সাহায্য সহযোগিতা করার জন্য।
আওয়ামী লীগ সরকার ভারতকে সবকিছু উজাড় করে দেওয়ার পরিণতি হবে ভয়াবহ। বিএনপির এমন বক্তব্যের কড়া সমালোচনা করেন সেতুমন্ত্রী। বলেন, জাতীয় স্বার্থেই ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ ও ভারসাম্যমূলক সম্পর্ক চায় Bangladesh আওয়ামী লীগ।
সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হলে, আলাপ আলোচনার সুযোগ থাকলে, আলোচনার টেবিলেই আমাদের সম্মানজনক সব আউটস্ট্যান্ডিং সমস্যার সমাধান আমরা করতে পারি। কিন্তু বৈরিতা, যেটা জেনারেল জিয়াউর রহমান, খালেদা জিয়া তো ভারতে গিয়ে গঙ্গার পানি চুক্তির কথাই বলতে ভুলে গিয়েছিলেন, তারা ভারতের সাথে বৈরী সম্পর্ক সৃষ্টি করে Bangladesh এরই সবচেয়ে বেশি ক্ষতি করেছে, যেটা আমরা করতে চাই না। আমরা বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক, সম্মানজনক পারস্পরিক আমরা কূটনীতি চাই।
ভারতের সাথে সেই কম্প্রিহেন্সিভ পার্টনারশিপ আমরা করছি আমাদের জাতীয় স্বার্থে।
এদিন যৌথ সভায় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খান, জাহাঙ্গীর কবির নানক, ডাক্তার মোস্তফা জালাল মহিউদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, ডাক্তার দীপু মনি সহ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ, ঢাকা জেলা আওয়ামী লীগ ও সকল সহযোগী ও অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক বৃন্দ এবং ঢাকার দুই city mayor. Amjad Hossain, Bangladesh television.